যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কথায় যেমন কাজেও তেমন। আর আমাদের বাংলাদেশের রাজনীতিবিদরা তারা ক্ষমতায় আসার আগে কথা বলে এক, কিন্তু ক্ষমতায় আসার পরে কিন্তু কাজ করে আরেক। আমরা ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের যত নেতা দেখছি যারা নির্বাচনের আগে বা নির্বাচনের প্রচারণার ক্ষেত্রে বাংলাদেশের এইটা কইরা দিবে, জনগণের ওইটা কইরা দিবে, এইটা কইরা দিবে, সেইটা কইরা দিবে, তো শেষ পর্যন্ত তারা যখন ক্ষমতায় আসে সেগুলোর কিছুই হয় না, উল্টা আরো দেশেরটা লুইটা পুইটা খাইয়া বিদেশে গিয়ে পাড়ি জমায়। তা আসলে ওইদিকে না যাই, আসলে ডোনাল্ড ট্রাম্পের ব্যাপারে কথা বলতে চাচ্ছিলাম। তিনি ক্ষমতা গ্রহণ করছেন, অর্থাৎ শপথ গ্রহণ করছেন কিন্তু 20 তারিখে, আজকে এই নিয়ে 3-4 দিন হলো। তিনি এই ক্ষমতায় আসার পূর্ব থেকেই কিন্তু একটা কথা বলে আসতেছিলেন অভিবাসন নীতির ব্যাপারে, যে ভারতীয় অভিবাসন যারা অবৈধভাবে যুক্তরাষ্ট্রে অবস্থান করতেছে কিংবা অন্যান্য দেশের যেসব নাগরিকগুলো যুক্তরাষ্ট্রে অবৈধভাবে অবস্থান করতেছে সেগুলোর ব্যাপারে তিনি পদক্ষেপ নেবেন এবং সেটা জোরালো পদক্ষেপ নেবেন, এমন কথা কিন্তু তিনি বলছেন। ক্ষমতার শপথ গ্রহণের সাথে সাথেই কিন্তু তিনি এই অভিবাসন নীতিতে আদেশ কিন্তু বাতিল করা হয় এবং এগুলোর কিন্তু চুক্তির নিয়ম বা আরো যে নিয়ম নীতি আছে সেগুলো কিন্তু কঠোর করা হয়। তো এই কয়েকদিনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট যিনি ডোনাল্ড ট্রাম্প আছেন, তিনি ক্ষমতা নেওয়ার এই 3-4 দিনের মধ্যে অবৈধ অভিবাসীদের মধ্যে প্রায় 500 জনেরও বেশি এই পর্যন্ত কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তো সেই ক্ষেত্রে এখন ডোনাল্ড ট্রাম্প কিন্তু অবৈধ অভিবাসীদের জন্য একটি আতঙ্কের নাম। তো বলা হচ্ছে যে খুব শীঘ্রই যত অবৈধ অভিবাসী আছে সবগুলোকে ধরে যার যার নিজ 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 দেশে হচ্ছে প্রেরণ করা হবে, এমন একটি কিন্তু কথা বলা হচ্ছে। এবং ডোনাল্ড ট্রাম্প কিন্তু সেটি করে দেখাইতেছেন। এই দুই একদিনের ব্যবধানে তিনি 500-রও বেশি অবৈধ অভিবাসীকে হচ্ছে গ্রেপ্তার করে সামরিক বিমানের মাধ্যমে বিভিন্ন দেশে বা তার নিজ নিজ দেশগুলোতে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আসলে এক মাসের মধ্যে কি পরিমাণ লোক তিনি গ্রেপ্তার করবেন এটা এখন বলা বাহুল্য। তো এই নিয়ে বাংলাদেশি যারা ওইখানে অবস্থান করতেছেন প্রবাসী বা যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়ে, তাদের একটা সংগঠন এখন কিন্তু এই অবৈধ অভিবাসীদের কিন্তু একটা পরামর্শ দিচ্ছেন, যাতে করে যেখানে সেখানে আড্ডা না দেয় কিংবা বাইরে বের না হয়, গাড়ি না চালায়, আর সেখানে যাতে যেসব জায়গাগুলোতে তারা কাজ করতো সেখানে যাতে আপাতত অবস্থান না করে। এবং বলা হচ্ছিল যে আইনের দ্বারস্থ হয়ে তারা যাতে অ্যারেস্ট না হয় সেই ব্যবস্থা নিয়েই কিন্তু যুক্তরাষ্ট্রে অবস্থান করতে বলতেছেন, এরকম পরামর্শ কিন্তু দিচ্ছেন সেখানে অবস্থানরত যুক্তরাষ্ট্রীয় যে বাঙালি যেই সমিতি বা সংগঠনগুলো আছে তারা এই পরামর্শ দিচ্ছেন অবৈধ অভিবাসীদের ব্যাপারে। আসলে বাংলাদেশ থেকে আসলে মানুষগুলো উন্নত জীবনের আশায় কিন্তু অবৈধভাবে যুক্তরাষ্ট্রে গিয়ে পাড়ি জমায়। এরা গিয়ে বেসিক্যালি আসলে সেই সব দেশগুলোতে কি করে?
স্বল্প বেতনে সুপার শপগুলোতে কিন্তু সেখানে তারা কাজে লাগে, আর এগুলোর বেতনগুলো কোনো ব্যাংকের মাধ্যমে যায় না। তবে এইসব বাঙালি মানুষগুলো সেখানে যারা কাজ করে তারা মূলত নগদের যে বেতনটা আছে সেটাই নিয়ে নেয়, মানে একবারে নগদ কাজ করছে, টাকার সাথে সাথে নিয়ে নেয়, এমন একটি নীতির মাধ্যমে তারা কিন্তু সেখানে কাজ করে। তো এই অবৈধ অভিবাসীগুলো এখন আর তারা কাজে যেতে পারতেছে না, কারণ ট্রাম্প যেভাবে বা ট্রাম্প প্রশাসন যেভাবে মানে অভিবাসন অভিযান চালাচ্ছে এই অবৈধ অভিবাসীদের ব্যাপারে, সেক্ষেত্রে তারা এখন আতঙ্কে ঘরে বসেই মানে নীরবে দিন কাটাচ্ছে। কারণ কি, যে কোনো মুহূর্তেই কোনো সুপার শপ কিংবা দর্শনার্থী স্থান বা যে কোনো কর্মস্থল অঞ্চলগুলোতে গিয়ে কিন্তু এই অভিযান কিন্তু চালানো হচ্ছে। যাদের কাছে প্রয়োজনীয় ডকুমেন্ট নাই বা কাগজপত্র নাই তাদেরকে ধরে সাথে সাথেই সামরিক বিমানে করে হচ্ছে তার নিজ দেশে হচ্ছে প্রেরণ করে দেওয়া হচ্ছে। এমন অবস্থা কিন্তু অবৈধ অভিবাসীদের ক্ষেত্রে কিন্তু যুক্তরাষ্ট্রে চলতেছে। তো সব থেকে বেশি চাপের মুখে আছে হচ্ছে ভারত, কারণ ভারতেরই অবৈধ অভিবাসীর সংখ্যা সেখানে সবচাইতে বেশি। 18,000-এরও বেশি অবৈধ অভিবাসী সেখানে অবস্থান করতেছে, যারা অবৈধভাবে সেখানে বসবাস করতেছে এবং কাজ করতেছে। তো এরা এখন সবচাইতে বেশি আতঙ্কে আছে। সামনে আসলে দেখা যাক ডোনাল্ড ট্রাম্প কতদিনের মধ্যে এই অবৈধ অভিবাসীদের তাদের তার নিজ দেশ থেকে প্রেরণ করতে পারেন, এটা এখন আমরা সময় আসলেই দেখতে।